আজকে ব্যবসা করতে যে এলেম দরকার, জানে না, যার কারণে ব্যবসা ব্যবসা করতে গিয়ে মানুষকে ধোকা দেয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ধোকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বাজারে গেলেন, গিয়ে খাদ্যশস্যের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে দেখলেন যে উপরে শুকনা ভিতরে ভিজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা উপরে রাখতে, ভিজাটা উপরে রাখতে, যেন মানুষ দেখে নিতে পারত। অথচ একজন আমানতদার সত্যবাদী ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সিদ্দিক, শহীদদের সাথে জান্নাতে থাকবে। ভাই, ব্যবসা করবেন আপনি, লাভবান হবেন আপনি, ব্যবসা করে লাভবান হয়ে আপনি নিজে ভোগ করবেন, পরিবার পরিজন ভোগ করবে, কিন্তু আপনার এই সত্যবাদিতার আমানতদারিতার পুরস্কার বদলা আল্লাহ কি পরিমাণে দিবে যে নবীদের জান্নাত, শহীদদের জান্নাত, সিদ্দিকদের জান্নাত, কত মর্যাদাপূর্ণ জান্নাতের মালিক তারা হবে, তাদের সাথে জান্নাতে থাকার ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে করে দেবে। তাহলে যখন এই ফজিলত আমরা জানবো, আর ব্যবসার ক্ষেত্রে কোন ব্যবসা হালাল কোন ব্যবসা হারাম এটা যখন আমাদের জানা থাকবে, তখন তো আমি আল্লাহকে ভয় করে ব্যবসা করব।